মুরগির ফার্মওয়ালা এক বেটার সাথে আব্বা আমার বিয়ে ঠিক করেছে। আমাকে সে পড়ালেখা করাচ্ছে দেশের নামি দামি এক প্রাইভেট ভার্সিটি থেকে। দেখতে শুনতে আমি মাশাল্লাহ, আমার জন্য কি নাই পোল্ট্রি ম্যান? এই যুগে এসে এই কাজ কেমনে করে আব্বা? অন্য কিছু দেখার দরকার নেই। এক কথায় আমি প্রস্তাব নাকচ করে দিলাম। বললাম প্রয়োজনে বিয়েই করব না, তাও পোল্ট্রি ম্যান বাতিল। কিন্তু আব্বা চটে গেলেন বেজায়, তোরে লাখ টাকা দিয়ে পড়াইছি, এখন আবার কি চাস? অন্য চ্যাংড়ার ডিমান্ড তুই জানিস? এই কথাটা জায়গায় ধরা খেলাম আমি। প্রাইভেটে ভর্তি হওয়ার পর থেকে আব্বা এই খোঁচা দেয়, একটা দামি জামা কিনলেও বলবে ভার্সিটি সেমিস্টার ফি জানিস? কিন্তু এখন যেই যুক্তিতে দুনিয়া চলবে, মনে সাহস জুগিয়ে বললাম ডিমান্ড ছাড়া পাত্রও তো আছে আব্বা, সরকারি চাকরির মতো। ওইসব ঘুষখোর দামড়ার কথা বলিস? আমার বয়সে একটা দামড়ারে আমি জামাই বলে ডাকবো? আমার কথা শেষ না হতেই আব্বা চোখ লাল করে তাকালেন। আমি ফাটা বেলুনের মতো চুপসে গেলাম। বাড়ির খাবি বাড়িরই পড়বি, এমন সোনার টুকরা ছেলে কই পাবি তুই? আব্বার এমন সোনার টুকরা ছেলে কই পাবো সেটা দেখার জন্য আমাকে আসতে হলো রেস্টুরেন্টে। ব্যঞ্জনে আয়েসে রেস্তোরাঁয় পোলট্রিওয়ালা এসে বসে আছে। আমি হেলে দুলে তৈরি হলাম। মায়ের একটা পুরনো শাড়ি পরে চোখে মোটা করে কাজল আর মুখে পাউডার মেখে চলে এলাম। রংপুরে যা গরম, রাস্তায় ঘেমে নিয়ে আমার বারোটা বেজে গেল। কিন্তু মনে মনে বেজায় খুশি হলাম আমি। পোলট্রিওয়ালা নিজের থেকে আমাকে বাতিল করে দেবে, আমাকে কষ্ট করতে হবে না বেশি। কিন্তু ওমা, রেস্তোরাঁয় ঢুকে আমার চটকা ভাঙলো। কি অসম্ভব সুন্দর একটা ছেলে বসে আছে, তেলেগু নায়ক নাবিন বাবুর মতো চেহারাটা, খোঁচা খোঁচা দাড়িতে কি দুর্দান্ত লাগছে। এই ছেলে নাকি আবার পোলট্রিওয়ালা, আমার পরাণ ফাইটটা যায় টাইপ ফিলিংস হচ্ছিল। তারপর নিজের দিকে তাকালাম, কত পুরনো একটা শাড়ি পরেছি আমি, আর গায়ের ঘামের কথা কি বলবো, ভিজে গোসল হয়ে গেছি। আমি দুঃখী দুঃখী মুখ করে বসলাম। মারুফ আমাকে দেখে সুন্দর করে হাসলো, যেন কত বছরের পরিচয় আমাদের, এমন করে বলল, ম্যাডাম কি গোসল করে গা মোছারও সময় পাননি? সময় বেশি তাড়াহুড়ো করে দিয়েছি। নিন। মারুফের রুমাল দিল। টেবিলের উপর টিস্যু ছিল, তবুও ওর ওই আন্তরিকতাটা আমার ভালো লাগলো। একটু সংকুচিত হয়ে রুমালটা নিলাম আমি। কিছুক্ষণের মধ্যেই বুঝলাম মারুফ দারুণ ছেলে, নিঃসংকোচে সাবলীল ভঙ্গিমায় কথা বলতে জানে, হাসতে আর হাসাতে ওস্তাদ। খুব অল্প সময়ের মধ্যেই আমি সহজ হয়ে গেলাম। কিন্তু সমস্যা তো রয়েই গেছে এখনও। এক পর্যায়ে বললাম, আপনি এত ভালো রেজাল্ট করেও চাকরি না করে পোলট্রি ফার্ম কেন করেছেন? বাসায় একগাদা পুষ্টিহীনদের নিয়ে বসবাস তো, তাছাড়া ডিমের যা দাম। এমন রসিয়ে রসিয়ে বলল যে না হেসে পারাই গেল না। মারুফ নিজেও হাসলো সঙ্গে। একটু পর হাসি থামিয়ে বললাম, আমি কিন্তু ডিম পছন্দ করি না। হুম, দেখেই বোঝা যায়, বিশেষ ভঙ্গিমাতে বলল। আমি বুড়ো কোচকে ফেললাম, মানে ওই যে পুষ্টির অভাব, মুখ দেখলেই তো বোঝা যায় আসলে। বলেই হাসতে লাগলো বটটা। আমি রাগ রাগ মুখ করে অন্যদিকে তাকিয়ে রইলাম। আব্বার সোনার টুকরা ছেলে যে এত ফাজিল সেটা কি আব্বা জানে? গত মাসে মিট হয়েছে ভার্সিটিতে। বৃহৎ আকার ডাব্বা নিয়ে আমি নিরীহ চেহারায় বাড়ি ফিরেছি। আম্মাজান খবর রিলে করেছেন পোলট্রিওয়ালার কাছে।
বেটা প্রতি সপ্তাহে ডজন করে ডিম পাঠাচ্ছে। সাদা রঙের খাঁচার মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উপরে গোলাপি রিবন বেঁধে গিফট বক্সে বাসায় আসে। কখনো কখনো ডিমের ফাঁকে ফাঁকে গোজা থাকে ফুল, সাথে চিরকুট। ডিম খান পিথি, মাথায় বুদ্ধি আর শরীরে পুষ্টি, কোনোটারই অভাব হবে না। আমি চিরকুট ছিঁড়ে ফেলে দেই। আম্মা ডিমগুলো তুলে রাখেন সযত্নে। বাসায় কেউ আসলে ছলে বলে ডিম বাজার প্রসঙ্গে তোলেন, তারপর শুরু করেন গল্প, পোলট্রিওয়ালা জামাইয়ের গল্প।